আসসালামু আলাইকুম। দেখেন, আসলে আমাদের এলাকারই একজন বিশিষ্ট ব্যবসায়ী টিপু ভাই, ওনার বাড়ি হচ্ছে 14 গ্রাম। উনি আমাদের এলাকায় একটা মুরগির খামার ছিল। আজকে বন্যার কারণে ওনার মুরগিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখেন, আসলে উনি অনেক প্রায় 10-15 লাখ টাকার লস হয়ে গেছে ওনার। এই দেখেন, মুরগিতে বন্যা হওয়ার কারণে মুরগি খামারে পানি উঠে গেছে। এগুলো একবারে সবগুলো মুরগি মারা যাওয়া অবস্থা এখন। ভিতরে আছে নাকি মুরগি? আর ভিতরে?
ভিতরে মুরগি অনেক মারা গেছে তো।
মারা গেছে?
হ্যাঁ, বাচ্চা দেন না।
ভিতরে আছে সব মরা।
ভিতরে সবই মরা।
এগুলো বিক্রি করে, কত করে বিক্রি করে? চাই, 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 ধরো। এটি বিক্রি করে, কত করে বিক্রি করে? কেজি?
এই খাই না, যাব করি না, খাই খানি, না, না, লেট হয়ে গেছে।
আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আরে, চাই, চাই, চাই। হ্যাঁ? এই দেখেন মুরগা, মৃত মুরগাগুলা পানিতে ভাসতেছে। কেউ যদি মুরগি কিনার থাকেন তাহলে এই আটগ্রাম রাস্তার মাথায় টিপু ভাইয়ের ফার্মে চলে। এই মুরগি মরে পানিতে ভাসতেছে, ওনার প্রায় 20-30 লাখ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে দেখেন, এই মুরগি সব ভাসতেছে পানিতে, মৃত মরে, অনেকগুলো মুরগি মরে গেছে, প্রায় 4-5 হাজার মুরগি মারা গেছে। পুরা খামারে দেখেন, পুরা খামারে পানি, বন্যার কারণে সব পানি একদম ফুল খামার পানিতে এ হয়ে গেছে। ভিতরে যাইতে পারতেছি না, অনেক পানি, পানির কারণে যাওয়া যাইতেছে না একদম।
পুরা খামারে মুরগি মরে ভাসতেছে, পানিতে ভাসতেছে, দেখতেছেন আপনারা। আর ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না বিধায় দেখানো যাচ্ছে না। চলে আসতে পারেন, সমস্যা নাই। এখানে একদম কম রেটে মুরগি বিক্রি করা হচ্ছে, 200 টাকা করে কেজি বিক্রি করতেছে, 200 টাকা করে লাল মুরগি, লাল মুরগি 200 টাকা করে কেজি বিক্রি করতেছে। কারো লাগলে চলে আসেন। এই যে দেখেন, এই সব পানিতে ভাসতেছে, মৃত মুরগিগুলা পানিতে ভাসতেছে, দেখেন। ওনার অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে উনি। মিনার, আনুমানিক কত টাকার মুরগি মারা গেছে?
আরে বাবা রে ভাইয়া, কই লাভ নাই হন।
কত টাকা আনুমানিক? লাইভে আছি তো আমরা।
20-25 লাখ টাকা ধরা।
20-25 লাখ টাকা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, দেখ, আমরা ওনার একজন এই কর্মচারী এখানে কাজ করে, ওর কাছ থেকে জানলাম প্রায় 20-25 লাখ টাকার মুরগি মারা গেছে। আরো দেখেন, এই যে চারিদিকে মুরগি রাখছে, এই যে দেখেন মুরগি, এগুলো এখনো জীবিত, মারা যায় নাই, এগুলো মারা যাওয়ার অবস্থা। অনেক অনেক টাকার ক্ষতি হয়ে গেছে।
না, না, এগুলো এখানে খাইতে পারে।
এই যে যদি কারো মুরগি লাগে নিয়ে যেতে পারেন, সমস্যা নাই। এখানে অনেক কম টাকায় মুরগি বিক্রি করছে। টিপু ভাই, কত করে বিক্রি করতেছেন? ও মুরগি নেবেন?